হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মেহজাবিন নূর প্রমা আপনাদের অন রিকোয়েস্টে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা বেস্ট ময়েশ্চারাইজার, যেটা কিন্তু দেখা যায় যে অনেকেই আমাদেরকে বলেন যে আমাদের একটু সেনসিটিভ স্কিনের জন্য আমাদের জন্য কিছু নিয়ে আসেন, because দেখা যায় নর্মাল স্কিনের জন্য কিন্তু ইউজুয়ালি আমরা এতটা চিন্তা ভাবনা করি না যতটা আমরা সেনসিটিভ স্কিনের জন্য করি। তো যারা সেনসিটিভ স্কিনের জন্য একটা ভালো ময়েশ্চারাইজার খুঁজছেন, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্যই। তো আমি সবার আগে একটু প্যাকেজিংটা ক্লোজলি দেখিয়ে দেই। এই যে দেখেন derma.e। So আমরা একটু চলেন এই আমাদের এই সেনসিটিভ স্কিনের এই ময়েশ্চারাইজার ক্রিমটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে sensitive skin moisturising cream and এটা হচ্ছে আপনার derma.e। সেনসিটিভ স্কিনের জন্য কেন বলা হয়েছে? Because দেখা যায় যে নর্মাল স্কিনে আমরা যেরকম সব ধরনের প্রোডাক্ট বা চিন্তা ভাবনা ছাড়াই আচ্ছা ঠিক আছে দেখি একটা কিছু ইউজ করি, বাট সেটা কিন্তু সেনসিটিভ স্কিনের জন্য হয় না। সেনসিটিভ স্কিনের জন্য আমাদের অনেক চিন্তা ভাবনা করে ইউজ করতে হয় অ্যান্ড দেখা যায় কোনোটাতে যদি আর্টিফিশিয়াল কালার থাকে সেই ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি না, বা আবার দেখা যায় যে কোনো ফ্রেগনেন্স থাকলে সেটাতে অনেকের প্রবলেম হয় অ্যান্ড দেখা যায় যে সেনসিটিভ স্কিনে অনেকেরই অ্যালার্জি প্রবলেম দেখা দেয়। তো অ্যালার্জি থাকলে দেখা যায় যে অনেকেই জিজ্ঞেস করেন যে এটা কি টেস্টেড কিনা, এটা কি অ্যালার্জি টেস্টেড কিনা। তো নর্মালি দেখা যায় যে নর্মাল স্কিনের জন্য যে ময়শ্চারাইজিং ক্রিমগুলো হয় সেগুলো দেখা যায় যে অ্যালার্জি টেস্টেড অনেকগুলো নাই হতে পারে, বাট আমাদের যে আজকের এই derma.e sensitive স্কিনের জন্য যে ময়শ্চারাইজিং ক্রিমটা, এটা কিন্তু একদম অ্যালার্জি টেস্টেড। অ্যান্ড অনেকেই আসি যে চলেন আমরা কেন আমাদের সেনসিটিভ স্কিনের জন্য অথবা ময়শ্চারাইজিং ক্রিম কেন দরকার, ময়শ্চারাইজিং ক্রিম আমরা কখন ইউজ করব। দেখা যায় যে শাওয়ার নেওয়ার পরে স্পেশালি আমাদের স্কিনটা টান টান করছে, এখন আমরা কি জাস্ট একদম কোথাও বাইরে যাব, এখন আমরা কোনো কিছু ক্রিম অ্যাপ্লাই না করে আমরা কি ডিরেক্ট ফাউন্ডেশন বা ডিরেক্ট মেকআপ ইউজ করব? না, এটা আমাদের স্কিনের জন্য খুবই ক্ষতি। ফার্স্টে আমাদের কিন্তু একটা ময়শ্চারাইজিং ক্রিম ইউজ করতে হবে, দেন আমাদেরকে প্রাইমার ইউজ করতে হবে, তারপরে কিন্তু আমরা স্কিনের উপরে অন্য কোনো কিছু লাইক ফাউন্ডেশন বা বিবি ক্রিম অ্যাপ্লাই করতে পারি, ঠিক আছে? সো এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই ঠিকঠাক মতো অ্যাপ্লাই করতে হবে। অ্যান্ড আমি একটু বলে দিই এটা কি করতে হবে। এটা সকালবেলা অ্যান্ড আপনারা রাতের বেলা এটা ইউজ করতে পারেন, একদম ভারী একটা প্রলেপ জাস্ট স্কিনের উপরে দিয়ে দিবেন, ঠিক আছে? অ্যান্ড এটা 100% allergy tested and 100% effective একটা আপনার ময়শ্চারাইজিং ক্রিম। অ্যান্ড ইয়েস অবশ্যই। অ্যান্ড আরেকটা জিনিস আমি একটু বলে দিই, অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন যে আপু আপনার স্কিন এরকম গ্লোই থাকে কিভাবে, বা আপনার স্কিনে মেকআপ এত সুন্দরভাবে বসে কিভাবে, আমাদের স্কিনে তো মেকআপ উঠে উঠে যায়, এটা কেন হয়? অবশ্যই আমি বলবো আপনার স্কিনটাকে প্রিপেয়ার করেন না। অ্যান্ড অনেকেই প্রিপেয়ার বলতে গেলে বলে স্কিনটাকে আবার প্রিপেয়ার কিভাবে করব। অবশ্যই আপনার স্কিনটাকে প্রপার ওয়েতে ক্লিন করে একদম ভালোভাবে ময়শ্চারাইজিং ক্রিম অ্যাপ্লাই করতে হবে। অ্যান্ড এই কারণে দেখা যায় যে সবাই কিন্তু একটা ভালো ময়শ্চারাইজিং ক্রিম আমাদের কাছ থেকে আশা করে। অ্যান্ড আবারও বলছি, এই ক্রিমটা আমাদের কিন্তু মানে স্টকে থাকে না, এটা প্রি অর্ডার প্রোডাক্ট। সো যার কারণে আমাদের এই প্রোডাক্টটা অর্ডার করতে হলে আপনাদেরকে হাতে বেশ কিছুদিন সময় রেখে 3 থেকে 4 সপ্তাহ সময় রেখে তারপর অর্ডার করতে হবে। এটাও কিন্তু অলরেডি আমাদের একটা কাস্টমারের অর্ডার প্রোডাক্ট, ঠিক আছে? অ্যান্ড তো ময়শ্চারাইজিং ক্রিমটা আমরা বুঝতেই পেরেছি। অ্যান্ড শাওয়ারের পর বলেন, রাতে ঘুমানোর আগে moisturising cream must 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 দরকার। সো যাদের সেন্সিটিভ স্কিন, যারা কোনো কিছু দিতে ভয় পান তাদের জন্য এটা। অ্যান্ড এটা হচ্ছে আপনার fragrance free moisturising cream. And এটা কিন্তু আমাদের চেহারা দেখা যায় যে অনেক সময় রেডনেস হয়ে থাকে, লাল লাল হয়ে থাকে, দেখা যায় যে চুলার কাছ থেকে আসলে অনেকের বা বাইরে থেকে আসলে চেহারা লাল হয়ে থাকে, আপনার এই রেডনেস দূর করবে, ইরিটেশন দূর করবে। অনেক সময় দেখা যায় যে মুখটা ধুয়ে আসছি কেমন যেন মনে হচ্ছে চুলকাচ্ছে বা মানে ইচিং হচ্ছে, সেই ইরিটেশন ফিল থেকে আপনাকে দূর করবে। দেন ফাইন লাইন্স আপনার রিমুভ করবে। যাদের সেন্সিটিভ স্কিন তাদের দেখা যায় যে ফাইন লাইন্স নিয়ে অনেক টেনশনে থাকতে হয়, বা ময়শ্চারাইজিং ক্রিম আপনি যেভাবে অ্যাপ্লাই করবেন, মাসাজ করবেন, ওটার উপর ডিপেন্ড করে আপনার স্কিনের টেক্সচারটা কেমন হবে। তো এটা ফাইন লাইন্স দূর করতে হেল্প করে অ্যান্ড রিঙ্কেলস দূর করে আপনার চেহারার, যেটা কিন্তু আমাদের 25 এইজের পরই স্টার্ট হয়ে যায়। অ্যান্ড আপনাকে হেলদি ইউথফুল একটা ফ্রেশ গ্লোই একটা স্কিন দিবে। সো যারা যারা চাচ্ছেন যে এত গ্লোই একটা ইফেক্টওয়ালা একটা অ্যান্টি রিঙ্কেলস মানে অ্যান্টি এজিং একটা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, অ্যান্ড অবশ্যই সেটা সেন্সিটিভ স্কিনের জন্য। তো সেন্সিটিভ স্কিনের জন্য যারা একটা ভালো ময়শ্চারাইজিং ক্রিম খুঁজছিলেন তারা আর দেরি না করে জলদি জলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। অ্যান্ড যেহেতু এটা আমাদের একটা প্রি অর্ডারের প্রোডাক্ট, সো যার কারণে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের স্টকে থাকে না, এগুলো আমাদেরকে অর্ডার করে নিয়ে আসতে হয়। অ্যান্ড আপনারা জানেন USA, UAE and আমরা কিন্তু ইন্ডিয়া থেকে এই তিনটা জায়গা থেকে প্রি অর্ডারে আমরা প্রোডাক্ট নিয়ে আসি, সেটা অ্যামাজন, ইবে, ওয়ালমার্ট থেকে প্রি অর্ডার বেস আমরা প্রোডাক্ট নিয়ে আসি। সেটার জন্য কিন্তু আমরা আপনাদেরকে সাজেস্ট করব না, আপনারা চাইলে আপনাদের খুশি মতো আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করতে পারেন অ্যান্ড ইনশাআল্লাহ আপনাদের হাতে 3 থেকে 4 সপ্তাহের ভিতর প্রোডাক্ট পৌঁছে যাবে। সো যারা যারা সেন্সিটিভ স্কিনের আপুরা আছেন বা ভাইয়ারা আছেন, এটা কিন্তু ইউনিসেক্স একটা প্রোডাক্ট, আপু এবং ভাইয়া বোথ ইউজ করতে পারবেন অ্যান্ড সকালে এবং রাতে ব্যবহার করতে হবে। সো যারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন চট জলদি অর্ডার করে ফেলেন, কারণ এটা কিন্তু আমাদের স্টক প্রোডাক্ট না, ঠিক আছে? সো স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন আমাদের পেজে। অ্যান্ড অবশ্যই প্রাইস তো জানতে হবে, তাই আমি আগে বললাম না, বাট অর্ডার প্রসেস কিন্তু আপনাকে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা আগে দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।